দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর নিয়ে হাজির হলাম তুহিন ডেইরি ফার্মের নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সবচেয়ে কম দামে সবচেয়ে হাই কোয়ালিটি কিছু বকনা প্রদর্শন করব। এর মধ্যে দুইটি থাকবে এবিএস কোম্পানি সেক্সোডের সিমেনের সেরা দুটি বকনা, আর একটি থাকবে অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা। দর্শক মণ্ডলী, আজকের প্রধান যেটা প্রথম আকর্ষণ সেটা হবে রেড ফ্রিজিয়ান। এটা অনেক আনকমন এবং সেরা বকনা, যেটার মায়ের দুধের রেকর্ড 40 লিটার। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। যারা আমাদের চ্যানেলে নতুন আমাদের ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। দর্শক মণ্ডলী, যারা নতুন তাদের উদ্দেশ্যে আমার পরিচয়, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। দর্শক মণ্ডলী, যেহেতু এটা বর্ডার এলাকা এবং আমি একজন এআই টেকনিশিয়ান, তার সুবাদে খুব ভালো ভালো কিছু বকনা সংগ্রহ করি, যাতে করে নতুন খামারি বা উদ্যোক্তা ভাই নিয়ে এগুলা লালন পালন করে সফল খামারি হতে পারে। তো দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই আপনারা দেখতেছেন বাংলাদেশের বিভিন্ন খামারিরা একটা বকনা বিক্রি করতেছে 10 মাস 11 মাসের বকনা 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। তো অনেকে বলেন যে আমাদের বকনার দাম বেশি। তো দর্শক মণ্ডলী, যারা একটা বকনা 10 মাসের বকনা বেচতেছে 2.5 লক্ষ বা 3 লক্ষ টাকা, তাদের বকনার দাম যদি বেশি না হয়, আর আমাদের বকনা গেলে 10 মাস 11 মাসের বকনা সর্বোচ্চ গ্রেড 30 লিটার 35 লিটার মায়ের দুধের রেকর্ড, এই বকনা গেলে আমরা বিক্রি করি 80,000 টাকা, 70,000 টাকা, 60,000 টাকা। সর্বোচ্চ যেটা গ্রেড হয় সেগুলো আমরা 1 লাখ টাকা বিক্রি করি, যেটা খুবই স্বাস্থ্য ভালো এবং সুন্দর এবং পার্সেন্টেজ ভালো। তাহলে আমাদের বকনাগুলোর দাম বেশি হয় কি করে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। দর্শক মণ্ডলী, আমরা সবসময় জাতমান এবং কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, উদ্যোক্তাদের হাতে ভালো কিছু বকনা তুলে দেওয়ার চেষ্টা করি। তো চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক মণ্ডলী, শুরুতে আপনারা যে বকনাটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এবিএস কোম্পানির সেক্সোডের সিমেনের একটা সেরা বকনা, ডানো মডেলের একটা বকনা। আসলে ডানো ডানো বলে অনেক বিক্রেতারা, ডানো কাকে বলে এই বকনাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। বকনাটার কান দেখেন খাড়া এবং চওড়া, ঠোঁট দেখেন গোলাপি, মাথাটা অনেক ছোট, সে এখনও শিং গজায় নাই, জিবাটা দেখেন একদম সাদা। সর্বোচ্চ পার্সেন্টেজের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান সেক্সোডের সিমেনের বকনা। গলাটা দেখেন কতটা লম্বা এবং হাঁস গলা, এগুলা নিঃসন্দেহে সর্বোচ্চ গ্রেডের গাভী হবে। চামড়া দেখেন অনেক পাতলা এবং মসৃণ, এবং খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। দেখেন মাজারা দেখেন অনেক চওড়া এবং গজ বা ঘাড় নেই, প্লেন। মাজারা দেখেন অনেক চওড়া, অনেক ভারী। লেজটা দেখেন হাঁটুর উপরে অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট, সাদা। পার্সেন্টেজ দেখেন, বাট কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির বাট, দুধের উলানের জায়গাটা দেখেন খুবই কোয়ালিটি। এগুলো নিঃসন্দেহে অনেক দামি গাভী হবে। দর্শক মণ্ডলী, এই বকনাটা যদি গাভী হয় বাংলাদেশের মধ্যে সেরা গাভী হবে। তো দর্শক মণ্ডলী, এই বকনাগুলা প্রথম ল্যাকটেশনে মোটামুটি 30 লিটার দুধের আমরা আশাবাদী ধারণা করতেছি, যদি ভালো নার্সিং এবং যত্ন করা যায়। তো এটার বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা এ গ্রেডের সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। তো এই বকনাটা যদি কেউ নিতে চায়, এটার দাম নির্ধারণ করা হয়েছে 1,10,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, নির্ধারিত দাম। তারপরও যৎসামান্য আলোচনা করে আপনারা নিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসছি, এটাও একটা সর্বোচ্চ মডেলের, সর্বোচ্চ পার্সেন্টেজের ডানো মডেলের একটা বকনা। এর ঠোঁট দেখেন গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি, মাথাটা দেখেন অনেক ছোট এবং জিবাটা দেখেন একদম সাদা হবে। সর্বোচ্চ পার্সেন্টেজ বিদ্যমান রয়েছে। আর আমরা সব সময় আমাদের কোম্পানির কোয়ালিটি এবং পার্সেন্টেজ মেনটেন করার চেষ্টা করি। তো দেখেন এটাও একটা হাঁস গলা, গলার নিচে কোনো ঝুল এবং কম্বল নাই। কান দেখেন 4 ইঞ্চি, কত খাটো ছোট এবং চওড়া। চামড়া দেখেন অনেক পাতলা, পায়ের খুর দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, সর্বোচ্চ কোয়ালিটির বকনা। দেখেন এর মাজাটা দেখেন চওড়া, কতটা ভারী। লেজ দেখেন হাঁটুর উপরে, পাছাটা দেখেন অনেক ভারী এবং প্রসাবের রাস্তাটাও ছোট, লেজটাও অনেক চিকন। বাট গিলা এবারে দেখেন সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ পার্সেন্টেজের বাট দেখেন। এগুলা কলম বাট, ফ্রিজিয়ান বাট। এটা একটা সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দর্শক মণ্ডলী, এটার বয়স হবে 9 থেকে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা হাই পার্সেন্টেজের বকনা। তো এটার দাম নির্ধারণ করা হয়েছে 1,10,000 টাকা। তো দুইটা বকনার দাম আসতেছে মোটে 2,20,000 টাকা। তো একত্রে কোনো ব্যক্তি যদি নেয় সেক্ষেত্রে 10,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, অর্থাৎ 2,10,000 টাকা ফিক্সড প্রাইস। এটাতে কোনো আলোচনার সুযোগ নেই, থাকবে না। দর্শক মণ্ডলী, এবারে পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। দর্শক মণ্ডলী, এবারে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা আজকের ভিডিওর আকর্ষণীয় একটা বকনা, সর্বোচ্চ গ্রেড। এ ধরনের বকনা 2-4 মাস অন্তর হয়তো দুটা একটা পাওয়া যায়। অনেকেই বলেন যে ভাই রেড ফ্রিজিয়ান বকনা দেখান, যারা লাল টকটকে বকনা পছন্দ করেন। এবং এই বকনাটা দানব আকৃতির একটা গরু হবে, অনেক হাই কোয়ালিটি। দেখেন ঠোঁট দেখেন গোলাপি, জিভা দেখেন একদম সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। দেখেন জিভা সাদা, গলাটা দেখেন অনেক লম্বা, কোনো ঝুল বা কম্বল নাই। চামড়া দেখেন একদম পাতলা মসৃণ, এবং পায়ের খুর দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, পায়ের গিট গিলা দেখেন মোটা এবং গজ বা ঘাড় নাই, একদম প্লেন। কানটা দেখেন কত খাড়ো, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। এটা আজকের ভিডিওর আকর্ষণীয় একটা বকনা। দেখেন এর মাজাটা কতটা ভারী এবং চওড়া লেজটা দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট। এবং বাট কোয়ালিটি যদি দেখায় আপনাদেরকে, দেখেন এর বাট কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ পার্সেন্টেজ। দর্শক মণ্ডলী, এটা দানব আকৃতির একটা গাভী হবে। এর মাটাও বিশাল বড়, এটা মায়ের দুধের রেকর্ড 40 লিটার। এটা অনেক হাই কোয়ালিটি বকনা। তো এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, এটার বয়স হবে 11 মাস। এটা অনেক দামি একটা গাভী হবে। তো এটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে এটা নেবেন। এটা আলোচনা সাপেক্ষে দাম। এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলে এটা আপনারা কনফার্ম করে নিতে পারবেন। এটা অনেক একটা রেয়ার একটা গরু, এটা আনকমন এবং সেরা, খুবই ভালো গরুটা, সম্পূর্ণ সুস্থ সবল। তো এটা মায়ের রেকর্ড 40 লিটার, এটা রেড ফ্রিজিয়ান, খুবই দানব আকৃতির একটা গরু হবে। এটা ছিল আজকের ভিডিওর লাস্ট বকনা। মাঝে যে বকনাগুলা প্রদর্শন করলাম প্রত্যেকটা বকনা জাত মান কোয়ালিটি সম্পূর্ণ, এতে কোনো সন্দেহ নাই এবং যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট এবং যাবতীয় ভ্যাকসিনেশন কমপ্লিট করা। এই বকনাগুলা যদি কোনো খামারি ভাই সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে আপনারা কনফার্ম করে নিতে পারবেন। এছাড়া সরজমিনে এসেও আপনারা নিতে পারবেন। আর যারা দূরের ক্রেতা যারা আসতে পারবেন না, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা গরুগুলা নিজ দায়িত্বে খামারির বাসা পর্যন্ত পৌঁছে দেব। সেক্ষেত্রে শর্ত হচ্ছে ফুল টাকা আমাদের বিজনেস অ্যাকাউন্টে পেমেন্ট করতে হবে। আর যারা 10, 20, 30টা বকনাও নিতে চান তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামারে এসে হিউজ পরিমাণ স্টক থেকে আপনারা 10, 20, 30, 50টা বকনাও আপনারা নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।